যবে থেকে IREDAর আইপিও নিউজ এসছে তবে থেকে এই স্টকের প্রতি মানুষের একটা ক্রেজ কিন্তু লক্ষ্য করা গেছে। আর তারপরে হলো লিস্টিং, এবং লিস্টিংয়ের পরে লিস্টিং গেন তো দিল, তারপর কয়েকদিনের মধ্যে ভালো টাকা গেইন দিয়ে গেছে IREDA stock. তারপরে কিছুদিন হল্টে ছিল, মোটামুটি এক মাস মতো হল্টে ছিল। তারপরে যে ব্রেকআউট আসলো মোটামুটি 110-এর কাছাকাছি, 12-র কাছাকাছি যে ব্রেকআউট আসলো, সেই ব্রেকআউট স্টকটাকে ডাবল করে দিল, জাস্ট কয়েকদিনের মধ্যে ডাবল করে দিল। তবে এখন কি ঘরে ফেলার পারা? প্রত্যেকটা দিন লোয়ার সার্কিট, 5%-এর লোয়ার সার্কিট লাগাচ্ছে স্টক, এবং সবাই এতে খুব টেনশনে আছে। কেউ হয়তো সেল করছে, অর্ডার ডালছে, কিন্তু অর্ডারটা এক্সিকিউট হচ্ছে না, because সবাই সেল করতে চাইছে, বায়ার কেউই নেই। তো এই পরিস্থিতিতে কি করা যাবে? আর সাথে কি স্টক, সাথে NHPC, তাতেও ভারী মোটামুটি লক্ষণ দেখা যাচ্ছে আমাদের পতনের। তো এই দুটো স্টকে কি করব সেই নিয়ে আজকের আলোচনা। তো আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা stock DNA চ্যানেলে, stock DNA the DNA of stock market. আমরা দেখে নেব যে IREDA ইরেডাতে কি চার্ট অ্যানালিসিস করা যায়। দেখুন, IREDAর চার্ট যেটুকু আমরা ডেটা পাচ্ছি, হিস্টোরিক্যাল ডেটা ডিসেম্বর থেকে চালু হয়েছে, তাতে করে স্টকটিতে যে মোমেন্টাম এসছে, এই মোমেন্টামের কারণ হচ্ছে এই ব্রেকআউটটি। এখান থেকে যে ব্রেকআউটটি এসে এই ব্রেকআউটটা ডাবল করে দিয়েছে। এখন ডাবল যদি করে দেয় কোনো স্টকে, সেখান থেকে রিট্রেসমেন্ট আসবে স্বাভাবিক, এবং সেই রিট্রেসমেন্ট মানে প্রফিট বুকিং সেখানে চলছে, ইনভেস্টাররা সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এখন বড় ইনভেস্টাররা বেরোচ্ছে কিনা সেটা পরের প্রশ্ন। তারপরে কিছু ফান্ডামেন্টাল ব্যাপার আছে। দেখুন, IREDAর ফান্ডামেন্টাল এখনও কিন্তু আহামরি ভালো কিছু নয়, এটা সবার আগে মাথায় রাখতে হবে। এর ক্রেজটা তৈরি হয়েছে জাস্ট গভর্নমেন্ট কিছু পলিসির জন্য, এবং একটা রিনিউয়েবল এনার্জি সেক্টর ইন ফিউচারে একটা গ্রোথ দেখাবে। সবাই গ্রিন এনার্জি বা ফুয়েল এনার্জির ক্ষেত্রে খুব পলিউশন বা অন্যান্য প্রবলেম যেটা দিল্লিতে সবাই ফেস করেই থাকে জেনারেলি, তো সেই সব প্রবলেমগুলোর জন্য মানুষ একটা সাবস্টিটিউট কিছু খুঁজতে চাচ্ছে, সেটা হচ্ছে গ্রিন এনার্জি, এবং সেখানে ফাইন্যান্সিং করছে এই কোম্পানি। কিন্তু কোম্পানির ফান্ডামেন্টাল খুব একটা ভালো না, এটা মিনিরত্ন কোম্পানি গভর্নমেন্টের। আর মোটামুটি ফান্ডামেন্টাল টেকনিক্যালের ভিত্তিতে যেটুকু স্টক চলার সেটুকু চলেছে। এখন মেন কথা হচ্ছে যে এই পরিস্থিতিতে কি করতে পারি আমরা। দেখুন যে এই যে র্যালিটা এসে, এই র্যালিতে সাধারণত দেখা যায় কি, আমরা টেকনিক্যালের ভাষায় যদি বলি, কোনো স্টক যদি ব্রেকআউট হয়, সেই ব্রেকআউটের যে স্টপ লস থাকে আমাদের, সেই স্টপ লস অনুযায়ী আমাদের টার্গেটটাকে অ্যাচিভ করতে হয়। যেমন ধরুন এটাকে বলা হয় রিস্ক রিওয়ার্ড। তো আপনার যদি 2 টাকা রিস্ক থাকে, আপনার রিওয়ার্ড অন্তত 4 টাকা হবে। তো 2 টাকা রিস্ক হলে 4 টাকা রিওয়ার্ড, তারপরে 4 টাকা থেকে সেটা 6 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, এভাবে চলতে থাকবে। এবং একটা লিমিট পর্যন্ত 2-3টে স্টেপ পরে আমাদের কিন্তু সেই লিমিটটা কিন্তু আমাদের কোনো সময় এমন নয় যে এক্সপেক্ট করি আমরা সব সময়, আমরা সাধারণত 2 থেকে 3টে লেভেল পর্যন্ত, মানে 2 টাকা লাগালাম, স্টপ লস হিসাবে রাখলাম, 4 টাকা, 6 টাকা, 8 টাকা পেয়ে গেলাম, বেরিয়ে গেলাম, এটাই আমরা সাধারণত করে থাকি। এখন দেখা যাচ্ছে এরপরও স্টক প্রচুর চলে যায়, তো তার জন্য একটা মন্ত্র আছে, সেটা হচ্ছে ট্রেলিং স্টপ লস। তো ট্রেলিং স্টপ লসের ফান্ডা অনুযায়ী ইরেডাতে কিন্তু মুভমেন্ট যেটা দিয়েছে সেই মুভমেন্টের ভিত্তিতে ট্রেলিং স্টপ লস কিন্তু এরকম লেভেলে হিট হয়ে গেছে। কোন জায়গায় হিট হয়েছে দেখুন, এইখানে যে ক্যান্ডেলস্টিক ফরমেশনটা হয়েছে এবং তারপরে যে কনফার্মেশনটা এসছে, এর নিচে অ্যাকচুয়ালি আমাদের স্টপ লসটা হিট হয়ে যাওয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে যে এর নিচে পরের দিন কিন্তু লোয়ার সার্কিট লেগে যায়, সামান্য কিছু ট্রেড হয়, ট্রেড হওয়ার পরে লোয়ার সার্কিট লেগে যায়। এখন এইখানে যে ট্রেলিং স্টপ লস অনুযায়ী প্রফিট বুকিংয়ের যে অংশটুকু বাকি ছিল, যেমন দেখুন আমরা তো এখানে প্রফিট বুকিং করতে করতে যাচ্ছি 2% 5% করে করে, যার যেরকম সিস্টেম যে যেভাবে চলে, আমরা যেভাবে চলি, আমাদের ভিডিওতে আমরা অ্যানালিসিস করেছি, এর আগে ভিডিও আছে স্ট্র্যাটেজি ভিডিও, সেগুলো আপনারা দেখে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো সেই অনুযায়ী আমরা প্রফিট বুকিং করতে করতে চলছি। তো এইখানে আমাদের ট্রেলিং স্টপ লস হিট হয়ে গেছে টেকনিক্যালি। তো যারা এখানে টেকনিক্যালি হিট করাননি তারা আজকে একটু সমস্যার মধ্যে রয়েছে। কেউ কেউ হয়তো এখান থেকে রিভার্সাল যেই এসছে এই রিভার্সালে বেরিয়ে গেছেন, কেউ কেউ হয়তো এটাকে লং টার্ম ভেবে রেখে দিয়েছেন, তো লং টার্ম ভেবে যারা রেখেছেন তারা হয়তো এক্সিট হচ্ছেন না। তো অনেক রকম মেন্টালিটি সাইকোলজি এর উপরে ডিপেন্ড করে, কিন্তু একটু প্যানিকে এসে যাবেন যখন এই লেভেলটা ভেঙে দেবে, তখন কিন্তু সবাই একটু প্যানিকে এসে যাবে, ঠিক আছে। বা অনেকে হয়তো প্যানিকে আছেন যে এক্ষুনি হয়তো এই লেভেলটা আর এক দুদিনের মধ্যে নেক্সট উইকে হয়তো ব্রেক করে দেবে, তো কি হবে, এত এই পর্যন্ত কিন্তু এখানে লোয়ার সার্কিট লাগিয়ে লাগিয়ে আসতে পারে, কেউ জানে না কি হবে। দেখুন লোয়ার সার্কিট যখন লাগছে তার কারো কোনো সলিউশন কারোর কাছে নেই। তো এক্ষেত্রে আমাদের চুপচাপ বসে বসে দেখা ছাড়া কিছু নেই, প্রতিদিন আপনার প্রফিটটা কমে যাবে, এটাই আপনাকে দেখতে হবে যতক্ষণ না আপনি এক্সিটের সুযোগ পাচ্ছেন। তো এইখানে আমরা যদি লজিক্যালি ভাবি, লজিক্যালি আমাদের টেকনিক্যাল অনুযায়ী আমাদের হয়ে গেছে। তো এখন যারা হোল্ড করে বসে আছেন তারা চেষ্টা করুন যে এখান যখন ট্রেডিং এখানে হবে এই স্টকটাতে, কাল হোক পরশু হোক যেদিনই ট্রেড হবে, ট্রেড হওয়ার পরেই কিন্তু আপনার মোটামুটি যা কোয়ান্টিটি অ্যাড করেছিলেন বা ইনিশিয়ালি নিয়েছিলেন সেখান থেকে কিছু প্রফিট বুকিং করার চেষ্টা করুন। যারা অনেকেই এমন আছে হয়তো এখনও প্রফিট বুকিংই করেনি, 1%ও প্রফিট বুকিং করেনি। ধরুন আপনি 100 পিস কিনেছেন, তো এখানে চেষ্টা করুন অন্তত 20 থেকে 25% প্রফিট বুকিং করে নিতে, বাকিটা ফেলে রাখতে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা কি আছে, আরেকটা আছে যে আমরা এখান থেকে যদি ফিবোনাকি নাম্বারস আমরা রিট্রেসমেন্ট এখানে মেজার করি, তাহলে 0.5-এ একবার টাচ করে রিট্রেস করে আবার ওপরে গিয়েছে, বাউন্স করেছে, বাউন্স করার পরে আবার নিচের দিকে আসছে। তো আমাদের অ্যাকচুয়ালি রিট্রেসমেন্টের দিক থেকে গোল্ডেন নাম্বার হচ্ছে 0.618, যেটা 142-এর কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কিং আসছে। আর এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আছে, 142 নাম্বারটা যখন আসছে তখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে একটা গ্যাপও কিন্তু রয়েছে নিয়ার অ্যাবাউট এই লাইনের কাছাকাছি। মোটামুটি আমি যদি এইটার হাই ধরি হচ্ছে 135.35, তো 135 লেভেলে কিন্তু আমাদের একটা গ্যাপ রয়েছে। তো গ্যাপ থিওরি অনুযায়ী কিন্তু আমাদের যে মার্কেট যে গ্যাপগুলো রেখে যায় সেই গ্যাপগুলো ফিল আপ করার চেষ্টা করে। এমন নয় যে সব গ্যাপই ফিল আপ হবে, যেমন রানওয়ে গ্যাপ কখনো ফিল আপ হয়ই না। তো সেই গ্যাপগুলো ফিল আপ করার এক্সপেকটেশান আমাদের রাখা উচিত না। যেমন ধরুন এখানে একটা গ্যাপও কিন্তু রেখে দিয়ে চলে গেছে, তো এই গ্যাপটা যদি ফিল আপ করতে আসে তাহলে বুঝুন যে এই স্টকটার মধ্যে কত বড় পতন দেখা যেতে পারে ইন ফিউচার। হয়তো এটা দুদিনে হবে না, 2 মাসে হতে পারে বা এক বছরেও হতে পারে, কারণ স্টকটার ফান্ডামেন্টাল যতক্ষণ ভালো না হচ্ছে ততক্ষণ কিন্তু স্টকের মধ্যে আমরা গুড দেখতে পারবো না। যা লম্ফঝম্প হয়েছে সব কিন্তু টেকনিক্যালের বেসিসে হয়েছে, নিউজের ভিত্তিতে বা যে ক্রেজটা ছিল সেই ক্রেজের ভিত্তিতে হয়ে গেছে। এর মানে কি এরপরে আরও হবে না, এটাও আমরা এক্সপেক্ট করতে পারি না। দেখা যাচ্ছে যে এখান থেকে আবার উঠলো, এখানে একটা ডাব্লু প্যাটার্ন ফরমেশন হলো, এরপরে আবার একটা মুভমেন্ট আমরা এক পর্যন্ত এক্সপেক্ট করতে পারি। টেকনিক্যাল অনুযায়ী এটা করা সম্ভব। দেখুন ফান্ডামেন্টাল আর টেকনিক্যালের মধ্যে পার্থক্য এখানেই যে টেকনিক্যালটা কিন্তু ইমিডিয়েট রেজাল্টকে অ্যানালিসিস করতে পারে, যেটা ফান্ডামেন্টাল অনেক লেট রেজাল্টকে অ্যানালিসিস করে। যেমন ধরুন এই কোয়ার্টারটা লাস্ট কী হয়েছে সেইটা নিয়ে আমরা নেক্সট কোয়ার্টার পর্যন্ত ওয়েট করছি, অথচ মাঝখানে অনেক কিছু ব্যাড বা গুড হয়ে যেতে পারে। তো সেখানে কিন্তু এই ব্যাপার। তো ফান্ডামেন্টাল এই স্টকটার খারাপ খুবই এই স্টকের রেসপেক্টে, ঠিক আছে। তো আপনি যদি স্টকটাকে বাই না করতেন তাহলে এই যে ডবল হওয়ার মজাটাও আপনি পেতেন না ফান্ডামেন্টাল অনুযায়ী। আপনি টেকনিক্যাল দেখতেন কি সুন্দর ব্রেকআউট হয়েছে, আপনি 2 3 4 যেটুকু আপনার সিস্টেম রিস্ক রিওয়ার্ড সেই অনুযায়ী আপনি বেরিয়ে যেতেন, তাহলেও আপনি মজা পেতেন। তো টেকনিক্যাল সবসময় আমাদের সুবিধা করে এই ব্যাপারগুলোকে দেখতে ইমিডিয়েট আমরা রেজাল্টটা বেশ বুঝতে পারি। যেমন ধরুন আমার আজকে মেঘ করেছে, আজকে বৃষ্টি হবে বা কালকে বৃষ্টি হবে, সেটা যদি আমি জানতে না পারি, আমি যদি 2 মাস আগের ডেটা নিয়ে বসে থাকি যে শীতকাল চলছে বৃষ্টি হবে না, বা 1 মাস আগের ডেটা, তাহলে তো আমার চলবে না। আমার তো শীতকালেও বৃষ্টিটা দেখতে হবে বা শীতকালেও একদিন গরম পড়তে পারে। তো এটা হচ্ছে সেই ফ্যাক্টরটা। আর দ্বিতীয়ত হচ্ছে এইটাই যে এমন অনেক নিউজ চ্যানেল বা অনেক জায়গায় ইউটিউবাররা এইটা নিয়ে এমন ভিডিও বানাচ্ছে, সেখানে কিন্তু তারা লং টার্মের কথা বলছে যে IREDA একটা বিশাল বড় এক্সপ্যানশন তৈরি করবে, গ্রিন এনার্জি হবে, এই সেই অনেক কিছু রকম হচ্ছে। দেখুন সেটা ইন ফিউচারে হতে পারে। আমরা আপাতত টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল মিলিয়ে যেটুকু দেখতে পাচ্ছি তাতে কিন্তু কোনো প্রসপেক্ট এখন পর্যন্ত নেই। ইন ফিউচার আসতে পারে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, আসতে পারে, কোনো সমস্যা নেই। পেনি স্টকও অনেক সময় আপনার লার্জ ক্যাপে গিয়ে পরিণত হবে, এটা তো স্বাভাবিক। যেমন ধরুন HDFC bank তো একদিনে HDFC bank হয়নি বা রিলায়েন্সও হয়নি, যাই হোক সেটা আলাদা কথা। তো আমাদের মোদ্দা কথা ওইটাই যে ইরেডাতে যারা ফেসে আছেন তারা টেকনিক্যাল চার্টটা ভালো করে দেখুন। আমাদের যে সমস্ত স্ট্র্যাটেজি, যেভাবে আমরা চার্ট অ্যানালিসিসগুলো আপনাদের শেখানোর চেষ্টা করেছি, সেই ভিত্তিতে আপনারা যদি ট্রেড করে থাকেন তাহলে এতে আপনাদের কিন্তু কোনো রকম লস হওয়ার কথা না। তবু যারা দেখেননি বা বোঝেননি বা হয়তো করে ফেলেছেন বা এখন করতে পারছেন না এক্সিট, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। তো এর সাথে সাথে যা কথা বলার মোটামুটি বললাম। তো আমরা নেক্সট লেভেলের সাপোর্টটা কোথায় আমরা দেখলাম যে এই লেভেলে 135 লেভেল বা 36 লেভেল বা 42 লেভেলের সাপোর্ট, অথবা যদি আমরা একদম মানে আমাদের যে যে মানে হরাইজন্টাল লাইন অনুযায়ী যে সাপোর্টটা আছে সেই সাপোর্ট অনুযায়ী এরকম লেভেলে আমাদের একটা সাপোর্ট আছে। এই সাপোর্টটাকে যদি ব্রেক করে তাহলে আমার এরকম লেভেলে সাপোর্ট আছে, এই সাপোর্টটাকেও যদি ব্রেক করে তাহলে এই লেভেলে সাপোর্ট আছে, ঠিক আছে। এই তিনটে সাপোর্ট খুবই ইম্পর্টেন্ট। তো এই দুটোর কথা বলে এখন কোনো লাভ নেই, আমাদের ইমিডিয়েট সাপোর্ট কিন্তু এখন এইটা, এই 140-এর নিচে। তো এই সাপোর্টটার ক্ষেত্রে আপনারা যদি বাইং অপরচুনিটি আবার খুঁজতে চান তো এখানে আমাদের কোনো প্যাটার্ন যদি এখানে আসার পরে ফরমেশন হয় তাহলে বা একটা বাইং অপরচুনিটি, দ্বিতীয় বাইং অপরচুনিটি যদি এখান থেকে গিয়ে আবার এই লেভেলটা ব্রেকআউট দেয় তাহলে একটা বাইং অপরচুনিটি রয়েছে। আর যদি প্রতিদিন সার্কিট মারে লোয়ার তাহলে কিছুই করার নেই, বসে বসে দেখা ছাড়া, ঠিক আছে। এবার আমরা নেক্সট ভিডিওতে নেক্সট স্টকে চলে যাব, সেটা হচ্ছে NHPC। এটাও একই ব্যাপার, 30-40 টাকা স্টকে ট্রেড করতো এক বছর আগে, সেখানে আজকে 110-12 টাকা হাই লাগিয়ে এখন 91 টাকা। রিসেন্ট যে ক্র্যাশটা এসেছিলো সেই ক্র্যাশটার পরে একটা কিন্তু ভালো রিভার্সাল আমরা দেখতে পেয়েছি, সেই রিভার্সালটার ভিত্তিতে কিন্তু ট্রেড এখানে চলছে। কিন্তু দুঃখের বিষয় এইটাই যে অনেকে মেসেজ করেছেন এমনই, যারা এই লেভেলে 110-এর লেভেলে 108-এর লেভেলে কিনে বসে আছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা যে তারা এবার কি করবেন, ঠিক আছে। তো সেই কারণে আমরা একটু দেখে নেব। যদি আপনারা এটার ফিবোনাকিকে মেজার করেন তাহলে দেখবেন যে ফিবোনাকির নাম্বার অনুযায়ী এটা কিন্তু 0.786কে কিন্তু টাচ করে বেরিয়ে গেছে। তো এখানে আমাদের একটা অপরচুনিটি কিন্তু ছিল, বাইংয়ের ক্ষেত্রে অপরচুনিটি আমাদের এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাইংয়ের অপরচুনিটির কথা কেন বলবো, আমি তো ওপরে কিনে বসে আছি। দেখুন, ওপরে কিনে যারা বসে আছেন তারা 100 বার ভুল করেছেন, কারণ ওপরে কেনার জায়গা এটা নয়। আপনাকে এরকম ব্রেকআউটে কিনতে হবে, সেই ব্রেকআউটের রিটার্ন কিন্তু আপনি পেয়ে গেছেন রিস্ক রিওয়ার্ড অনুযায়ী। আপনার ট্রেলিং স্টপ লস অলরেডি এই ব্রেকডাউনের নিচে এখানে হিট হয়ে গেছে, আপনি এখান থেকে পুরোপুরি এক্সিট করে নিয়েছেন। আপনার নতুন বাইং অপরচুনিটি এইখানে ছিল, এই লেভেলের উপরে বাইং অপরচুনিটি, সেই ট্রেডটা চলছে রিস্ক রিওয়ার্ড অনুযায়ী। এই স্টপ লস এই লেভেলটাকে বা এই লেভেলে অনেকে স্টপ লস হিট করিয়ে বা ট্রেলিং স্টপ লস হিট করিয়ে প্রফিট বুকিং করে নিয়েছেন। সেক্ষেত্রে নতুন কোনো আমাদের এন্ট্রি পয়েন্ট এই লেভেলের ওপরে হবে, আদারওয়াইজ হবে না। আর একটা লেভেলের এন্ট্রি আমাদের যদি এইখানে আবার স্টকটিকে আমরা পাই, আবার এখান থেকে যদি রিভার্সালের চেষ্টা করে তাহলে আমরা এই লেভেলটায় আমরা নতুন এন্ট্রি পাবো। আচ্ছা, এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কী হবে? এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তাহলে আমাদের নতুন লেভেল এইটা থাকবে, ইম্পর্টেন্ট সাপোর্ট জোন এইটা থাকবে, এই 70-72-এর লেভেল, সেইখানে আসলে এবং সেখানে ফরমেশন করলে বা এই লেভেলটা, তার মানে এখানে আমার একটা জোন হয়ে গেল। এই জোনটা কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট সাপোর্ট জোন। এই ইম্পর্টেন্ট সাপোর্ট জোনে যদি আমরা স্টকটাকে পাই তো আমরা এখান থেকে একটা সুন্দর বাইং অপরচুনিটি দেখতে পারবো। এইবার হচ্ছে কম্পেয়ার করি যদি আমরা ইরেডার সাথে NHPC, তো ইরেডার থেকে NHPC-র ফান্ডামেন্টাল কিন্তু ভালো, এটাও মিনিরত্ন কোম্পানি, কিন্তু ইরেডার থেকে এর ফান্ডামেন্টালটা ভালো, এটা আপনারা জানেন, কারণ এটার একটা প্রিভিয়াস হিস্ট্রি আছে এবং হাইডেল পাওয়ার এবং ইনফ্যাক্ট রুফটপ যে সোলার সিস্টেমটা আনতে চাচ্ছে তাতেও এরা ইনভেস্ট করবে বা সেই প্রজেক্টে এরা কাজ করবে বলে শোনা যাচ্ছে আপাতত। আর অন্যান্য দিক থেকে যদি আমরা দেখি তাহলে মান্থলি চার্ট অনুযায়ী আমরা যেটা দেখব সেটা হচ্ছে NHPC-র ক্ষেত্রে দেখব যে একটা বড় ধরনের একটা কিন্তু রাউন্ডিং বটম বানিয়ে কিন্তু ব্রেকআউটটা এসে, তো এই ব্রেকআউটের পরে কিন্তু এই রিটার্নটা কিন্তু এক্সপেক্টেড, এটা আনএক্সপেক্টেড কিছু নয় যে এরকম বড় রিটার্ন কেন দিল NHPC। তো আপনাকে কিন্তু অনেক আগেই সিগন্যাল দিয়েছে বাইং করার, তো সেখানে দেখুন 34-35 লেভেলে কিন্তু বাইং করার এবং সেই রিটার্নটা দেখুন অন্তত 3-4 গুণ আপনি রিটার্ন অলরেডি পেয়ে গেছেন। এখন লং টার্ম ইনভেস্টাররা কী করবেন, তারা তো বেরোতে চান না মানে সচরাচর, তাদের ক্ষেত্রে কী হবে, তাদের ক্ষেত্রেও ট্রেলিং স্টপ লস করতে হবে। অন্তত মান্থলি বা উইকলি ক্যান্ডেল অনুযায়ী আপনারা ট্রেলিং স্টপ লস করুন, সেই স্টপ লসের ভিত্তিতে আপনারা এখানে ইনট্যাক্ট থাকুন। আর যারা হায়ার লেভেলে কিনে ফেলেছে তাদের স্টপ লস দিয়ে বেরিয়ে যাওয়ার সুযোগ যা ছিল তারা যদি বেরিয়ে গিয়ে থাকেন খুব ভালো, আর যদি না বেরিয়ে থাকেন আপাতত এই 80 লেভেলটা খুব ইম্পর্টেন্ট, 80 লেভেলটার জন্য ওয়েট করুন। যদি এটা কেটে দেয় তাহলে তো একটা বড় লস নিয়ে আপনাকে বেরোতে হবে। আদারওয়াইজ একটা লাইন আরও আছে, সেটা হলো আপনাকে কিছু পার্শিয়ালি আপনাকে লস ব্রেক করে এখানে এক্সিট করে নিতে হবে। কারণ এখানে যদি আপনি কিছু পার্সেন্ট মানে 20 to 25 যেন আমরা প্রফিট বুকিং করি, তো এখানে আমাদের লস বুকিং করতে হবে। যদি লস বুকিং করে আপনি বেরিয়ে যান, ধরুন যদি এরকম হয় যে স্টকটি আবার 70-তে বা 65-এ আসলো, তাহলে কিন্তু আমরা এই জায়গায় সেই 25 যেটা আমরা বেচে দিয়েছি সেটা কিন্তু অ্যাড করতে পারবো। আর যদি দ্বিতীয় কথা, যদি এখানে না আসে তাহলে এখান থেকে যদি উঠে যায় তাহলে আমাদের কাছে 75% তো আছেই, সেই 75%-এর রিটার্ন আমরা এখানে পাবো। যখন আমরা 25%-এ ধরুন ফর এক্সাম্পল 100 টাকা লস করেছি, সেই 100 টাকার লসটা কিন্তু এখানে যখন ব্রেকআউটটা আসবে তখন সেটা রিকভার হয়ে যাবে। আর তৃতীয় একটা পসিবিলিটি এটাও আছে, কারণ স্টক মার্কেট তো এখানে এই রেঞ্জের মধ্যেই স্টকটা কিন্তু ঘোরাঘুরি করতে পারে, এরকম পসিবিলিটিও আছে এবং সেটা এক বছরও ঘুরতে পারে, 2 বছরও ঘুরতে পারে, বা এর নিচে ব্রেকডাউনও করতে পারে, কেউ কিন্তু জানে না। টেকনিক্যাল অনুযায়ী কিন্তু এটা এখন আপ ট্রেন্ডিংয়েই আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাকে এটা জানতে হবে যে সবসময় টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল দিয়েই কিন্তু স্টক মার্কেট চলে না। এটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও আমরা চলেছি। যদি তাই হতো তাহলে অনেক স্টক আমাদের চোখের সামনে ডবল 3 ডবল হয়েছে, যেগুলোর ক্ষেত্রে কিন্তু 3 ডবল হওয়ার কোনো জায়গা ছিল না, ঠিক আছে, কিন্তু সেগুলো হয়েছে। তো এই জিনিসগুলো ঘটে মার্কেটে, কেননা মার্কেট অলওয়েজ আপনাকে সারপ্রাইজ করার জন্য বসে আছে। আমরা যতটুকু আমাদের সাধ্যমতো অ্যানালিসিস বা আমাদের সাধ্যমতো এক্সপিরিয়েন্সকে শেয়ার করে ট্রেড করার চেষ্টা করি, সেগুলো আপনাদের সাথেও শেয়ার করি, সেগুলো আমরা করতে পারি। আদারওয়াইজ এর বাইরে যে একটা হ্যান্ড আছে, আপার হ্যান্ড, সেই হ্যান্ড অনুযায়ী কীভাবে ট্রেডগুলো হবে এবং কীভাবে মার্কেটটা চলবে সেগুলো কেউই ডিসাইড করতে পারবো না আমরা, তো সেটা নিয়ে আলোচনা করে লাভও নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। এরকম ইন্টারেস্টিং ভিডিও এবং আগামী দিনে পাওয়ার জন্য আপনারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশানটাকে প্রেস করে রাখবেন অল করে, আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye, thank you.